জীবনে অনেক শখ ছিল এরকম জীবন্ত ইলিশ দেখব। আমি কখনো এরকম তাজা ইলিশ দেখিনি। আজকে সেই শখটা পূরণ করলাম। আর এরকম তাজা ইলিশ দিয়ে আজকে ইলিশ পোলাও রান্না করে খেবো। বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম ইলিশ পোলাও, আহা কি যে মজা খেতে, তাই না? আপনার জীবনের শখগুলো কেউ পূরণ করে দেবে না, আপনি নিজেকেই পূরণ করে নিতে হবে। একটু বুদ্ধি খাটালে আপনি আপনার শখগুলো অতি সহজেই পূরণ করে নিতে পারেন। আমি যেভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। বাহিরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এবার অনেক তাড়াতাড়ি ঠান্ডা পড়েছে আমার কাছে মনে হয়। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খুবই ইলিশ পোলাও খেতে ইচ্ছে করছিল। আমি আমার এই বয়সে কখনো তাজা ইলিশ দেখিনি যেটা পানিতে ছেড়ে দিলে দৌড়াবে। আমার খুবই ইচ্ছে যে এরকম একটা ইলিশ দেখবো এবং সেটা রান্না করে নিজে খাবো। আজকে আমি সেই ইচ্ছেটাই পূরণ করে নিলাম। কোথায় পাবো এরকম জীবন্ত ইলিশ? তাই ফ্রিজ থেকে ইলিশটা বের করে পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিলাম যে যদি একটু নড়াচড়া করে, কিন্তু আসলে এটা নড়াচড়া করলো না, এটা তো মরা ইলিশ, কীভাবে নড়াচড়া করবো আপনারাই বলেন। আসলে নিজের ইচ্ছেগুলো নিজেকেই পূরণ করতে হয়। আসলে নিজেকে মিছে মিছে একটু সান্ত্বনা দিচ্ছিলাম। যাই হোক, আজকে আমি ইলিশ পোলাও রান্না করব। খুবই ঠান্ডা পড়েছে আর এই ঠান্ডায় ইলিশ পোলাও খেতে ইচ্ছে করছে। আর এই যে টক দইটা দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু আমার হাতে বানানো টক দই। আপনারা চাইলে আমি রেসিপিটা শেয়ার করব। ইলিশ পোলাও বানানোর জন্য টক দই লাগবে, তাই টক দইটাকে আমি প্রথমে একটু ফেটিয়ে নিয়ে রেখে দিচ্ছি। আর এই দিক দিয়ে আমি হচ্ছে আমার শখের জীবন্ত ইলিশটাকে পিস পিস করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যে কয়েক পিস দিয়ে আমি আসলে পোলাওটা রান্না করব সেই কয়েক পিস রেখে বাকিগুলো ফ্রিজে উঠিয়ে রেখেছি। আর প্রথমে আমি যেটা করছি, পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি। আর আমি এক হাঁড়িতেই আজকে রান্নাটা করব। অনেকে হচ্ছে আলাদা হাঁড়িতে ইলিশটা রান্না করে আর আলাদা হাঁড়িতে চালটা ভেজে নেন। এটা আমার কাছে অনেক সময় সাপেক্ষ মনে হয় আর একটু কষ্টের মনে হয়। আমি আসলে যেভাবে করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। এবার পেঁয়াজের বেরেস্তাগুলো উঠিয়ে নিয়ে সেই একই হাঁড়িতে আমি সব মশলা দিয়ে কষিয়ে নিব। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, টক দই আর হচ্ছে আমি একটু গুঁড়ামরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। আপনি চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও এটা রান্না করতে পারেন, এতে করে কালারটাও অনেক সুন্দর আসবে দেখতে। তবে আমার কাছে মনে হলো যে একটু গুঁড়ামরিচ ব্যবহার করলে হয়তো ভালো লাগবে। যাই হোক, সব কিছু দিয়ে ইলিশ দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দর কষানো হয় সেই খাবারটা কিন্তু খেতে তত বেশি টেস্টি হয়। আর পাশের চুলায় আমি একটু ডিমের কোরমা করে নিচ্ছিলাম, কারণ আমার বাসায় বিরিয়ানি রান্না করলে সাথে একটা কিছু রাখতেই হয়। তাকরিমের বাবা এতে করে খুব বেশি পছন্দ করে। তবে আমার কাছে বিরিয়ানি একটু শুকনো শুকনো খেতেই ভালো লাগে। আপনারা কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, আমার ইলিশগুলো কষানো হয়ে গিয়েছে। এবার আমি ইলিশগুলোকে উঠিয়ে রাখছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেবেন। আর চেষ্টা করবেন ইলিশ পোলাওয়ে আপনি আদা রসুনের পরিমাণটা হালকা ব্যবহার করতে, এতে করে ইলিশের যে সুন্দর একটা স্মেল সেটা থেকে যাবে। যদি মশলা অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু ইলিশের গন্ধটা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু ইলিশটা কষানোর সময় কোনো রকম গরম মশলা ব্যবহার করিনি। আমি এখন চালে হচ্ছে একটা তেজপাতা আর কয়েক টুকরো দারুচিনি আর দুইটা এলাচ দিয়েছি। গরম মশলার ব্যবহারটা আমি খুবই কম করি। ইলিশ পোলাও আমার কাছে মনে হয় যে ইলিশের গন্ধটাই বেশি থাকবে। সব মশলা যদি আপনি অতিরিক্ত ব্যবহার করেন তাহলে ইলিশের গন্ধটা হচ্ছে চাপা পড়ে যাবে। যাই হোক, চালটা যখন এরকম ফুটে আসবে তখন আমি মাঝখানে একটু ফাঁকা করে নিচ্ছি। এখানে আমি ইলিশগুলো দিয়ে দেবো, যে ইলিশগুলো আমি উঠিয়ে রেখেছিলাম। দেওয়ার পরে এবার সুন্দর করে আবার হচ্ছে ইলিশের উপর দিয়ে সেই চালটা দিয়ে দিব সুন্দর করে, যেটা ফুটে উঠেছে।
এই কাজটা আপনার করতে হবে চালটা যখন এইট্টি পার্সেন্ট ফুটে আসবে সেই পর্যায়ে। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে এখন আমি পোলাওটাকে একদম দমে রেখে দিব। এই পর্যায়ে হচ্ছে চুলার হিটটা আমি একদম লোতে করে রেখে দিব। আর এই পর্যায়ে বিরিয়ানি থেকে এত সুন্দর একটা স্মেল ছড়াচ্ছিল, আহা কী যে ভালো লাগছে। আর আমি যখন বয়েস দিচ্ছি তখনও খুবই খেতে ইচ্ছে করছিল, কিন্তু কি আর করার, যখন আমরা বয়েস দিই তখন আর খাবারটা থাকে না, সেটা অলরেডি আমাদের পেটে চলে যেয়ে হজমও হয়ে গিয়েছে। যাই হোক, আজকের ইলিশ পোলাওটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর তাকরিমের বাবা তো অনেক সারপ্রাইজ যে হঠাৎ করে ইলিশ পোলাও রান্না করেছি, তাও আবার দুপুরবেলা। ইলিশ পোলাও দেখতে কত ইয়াম্মি হয়েছে তাই না, একদম ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে, সবগুলো চাল সমানভাবে ফুটেছে। আশা করছি আপনারা যদি এইভাবে ফলো করেন আপনাদের ইলিশ পোলাওটাও খেতে অনেক বেশি টেস্ট হবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর ইলিশ পোলাওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Tata, bye bye and take care.